হাই বন্ধুরা, আমি চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। সবাইকে আগে বলি যে আমি 2-3 দিন ব্লগ দিতে পারিনি, তার একটা অসুবিধা ছিল। আমার বাড়ির পাশেই না মা মনসার মানে বলে না রয়ানি, ওটা হয়েছিল, যেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি। চেষ্টা করেছিলাম ভিডিও দেওয়ার, কিন্তু পারিনি। তো আমি বলছি সবাইকে, আজকে আমি বলছি একটা কথা যে আজকে খুব ঝড় হবে। অলরেডি সকাল থেকে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই দেখতে পাচ্ছ কেমন দমকা হাওয়া দিচ্ছে। তো কেউ বাইরে বেরিও না বেশি একটা, বাচ্চা কাচ্চাদের একদম বাইরে বের করো না, কোথা দিয়ে কি পড়বে বা কি হবে, সবাই সাবধানে থাকো। এই যে এটা আমার ভাইজি হয়, কালকে রাতে এসছে, আমার কাছে থাকবে দুদিন। আর আমার এখন একটু টেনশান আছে। টেনশানটা এটাই যে আমার যে বড় কাজটা ছিল সেই কাজটা ছেড়ে দিয়েছি, মানে শরীর টেনে পাচ্ছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। এবারে জানি না কীভাবে কী করব, সেই নিয়ে অনেক টেনশানে আছি। আর অলরেডি আমাদের ক্যানিং লাইনে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আমার ভাই ফোন করেছিল, ওখানে মারাত্মকভাবে হাওয়া হচ্ছে। তো সেটাই আস্তে আস্তে আমাদের এইদিকে আসবে। তাই বলছি সবাই একটু সাবধানে থাকো। আর হচ্ছে বিকেল 2টোর পরে একটু বাইরে যে যত পারো একটু বাইরে কম বেরো আজকের দিনটা, কারণ কখন কোথায় ঝড় হয়, কিভাবে হাওয়া হয় বুঝতে তো পারা যাবে না। তো তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই ভিডিওটা দেখো।